এমন কোন ছেলে আছে যে আমাকে বিয়ে করবে?
গাইস, প্রথমে রিলসটা দেখো, তারপর এক লেজেন্ডারি কমেন্ট করো, যেটা আমি পরের ভিডিওতে পড়ে শোনাবো। Let's go.
যে আমাকে বিয়ে করবে তাকে আমি এই গাড়িটা দিব। আমার একটাই সমস্যা, আমার আগে বিয়ে হয়েছিল, আমি ডিভোর্সি, আমার দুইটা বাচ্চা আছে। যে বাচ্চা সহ বিয়ে করবে তাকে এই গাড়িটা দিব। এমন কোনো উপযুক্ত ছেলে থাকলে আমাকে নক দিতে পারো। যে
আরে ভাই, তোরা আমাকে দেখে জ্বলতে থাক।
গাইস, প্রথমে রিলসটা দেখো, তারপর এক লেজেন্ডারি কমেন্ট করো, যেটা আমি পরের ভিডিওতে পড়ে শোনাবো। Let's go.
আর আমি জ্বালাতে থাকবো, বুঝলি?
গাইস, প্রথমে রিলসটা দেখো, তারপর এক লেজেন্ডারি কমেন্ট করো, যেটা আমি পরের ভিডিওতে পড়ে শোনাবো। Let's go.
মেয়েরা যেভাবে ভদ্র ছেলে খুঁজছে, আমার খুব ভয় লাগছে, কোনো সময় আমি না কিডন্যাপ হয়ে যাই।
চাকরিটা আমি পেয়ে গেছি বেলা, শুনছো?
গাইস, প্রথমে রিলসটা দেখো, তারপর এক লেজেন্ডারি কমেন্ট করো, যেটা আমি পরের ভিডিওতে পড়ে শোনাবো। Let's go.
এখন আর কেউ আটকাতে পারবে না। সম্বন্ধটা এইবার তুমি ভেস্তে দিতে পারো, মাকে বলে দিও বিয়ে তুমি করছো না। চাকরিটা আমি পেয়ে গেছি বেলা, সত্যি। আর মাত্র কয়েকটা মাস।
শুনলাম আমার হেটার্সরা আমাকে অনেক মনে করছিল।
গাইস, প্রথমে রিলসটা দেখো, তারপর এক লেজেন্ডারি কমেন্ট করো, যেটা আমি পরের ভিডিওতে পড়ে শোনাবো। Let's
নাও চলে এসেছি।
কি ভাবছো?
গাইস, প্রথমে রিলসটা দেখো, তারপর এক লেজেন্ডারি কমেন্ট করো, যেটা আমি পরের ভিডিওতে পড়ে শোনাবো। Let's go.
কি ভাবছো? আরে আমার নিউ ড্রেসটা কিরকম সেটা বলো।
গাইস, প্রথমে রিলসটা দেখো, তারপর এক লেজেন্ডারি কমেন্ট করো, যেটা আমি পরের ভিডিওতে পড়ে শোনাবো। Let's go.
মেয়েরা যেভাবে ভদ্র ছেলে খুঁজছে, আমার খুব ভয় লাগছে, কোনো সময় আমি না কিডন্যাপ হয়ে যাই।